কে আমার বাসায় মেহমান এসেছে, তো মেহমানের জন্য আমি পোলাও, কোরমা, মাংস এগুলো রান্না না করে আমি কেন ছোট মাছ আর শাকসবজি রান্না করতেছি এটা শুনলে অবাক হয়ে যাবেন। কারণ বাবার বাড়ি থেকে মেহমান এসেছে, শ্বশুর বাড়ি থেকে নয়। শ্বশুরবাড়ি থেকে মেহমান আসলে অবশ্যই আমাকে একটা মাংস, বড় মাছ, ডিম, পোলাও, রোস্ট এগুলো রান্না করতে হতো, না হলে তো বাড়িতে গিয়ে বদনাম বলবে। কিন্তু বাবার বাড়ির মানুষ তো কখনোই মেয়ের বাড়িতে আসলে শুটকি কিংবা শাকসবজি এবং নুন ভাত দিয়ে খেলেও কিন্তু বদনাম করবে না। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তো বাজার থেকে আমার মা আর বোনই হচ্ছে গিয়ে এই কাঁচামরিচ, ধনেপাতা আর শাকগুলো নিয়ে এসেছে, আর তারাই হচ্ছে বসে বসে করতেছে। এটা যে আমার কাছে কি ভালো লাগার। এই শাকগুলো হচ্ছে অনেক বেশি টাটকা ছিল। আর আমি হচ্ছে এদিক দিয়ে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছিলাম। তো এখানে হচ্ছে আমার ছেলে বলতেছিল যে আমি মাংস খাবো, তো আমি আমার ছেলের জন্যে মাংস রান্না করতেছি, মেহমানের জন্যে নয়। আমার ছেলে শাকসবজি, মাছ এগুলো খেতে চায় না তেমন। আর আমার ছেলে হচ্ছে একটা ভাজি, ভর্তা বা হচ্ছে আপনার ডাল বোনা বা মানে সে মাছ খেতে চায় না, এটাই আর কি। তারপরে যে শাকগুলোর মধ্যে আমি কিছু লাউ পাতা এভাবে ফুটন্ত গরম পানিতে অল্প একটু লবণ দিয়ে তারপর হচ্ছে হালকা সিদ্ধ করে নিব। একদমই পুরোপুরি সিদ্ধ করব না, কারণ পুরোপুরি সিদ্ধ করলে হচ্ছে একদমই মানে কালারটা নষ্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। জাস্ট লবণ পানিতে একটু দিয়ে আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি লাউ শাক ভর্তা করি, মানে খেতে ভীষণ ভালো লাগে। এই তো আমি শিলপাটা নিয়ে হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে পাতাগুলো চিপে পানি ফেলে দিয়ে উপরে পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি বেটে নিয়েছি। তারপর লবণ ও সরিষার তেল দিয়ে হচ্ছে আমি মেখে নিব। তো এইদিকে হচ্ছে অন্যদিকে আমার মা আর আমার বোন কিন্তু রান্নায় আমাকে হেল্প করতেছে। আর শ্বশুরবাড়ি থেকে মেহমান আসলে ওরা শুধু শুয়ে বসে থাকতো আর আমি একা একা কাজ করে যেতাম। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। মা আর বোন আসলে কিন্তু আমার একদমই আরাম আর আরাম, মানে কি বলবো, মানে বাবার বাড়ি থেকে মেহমান আসলে তো মেয়ের কোনো মানে আরামের আর সুখের কোনো সীমা নেই। এই তো আমি কাঁচা কাঁচা মানে মনে হচ্ছে যেমন একদমই কাঁচা মেহেদি বাটা, কিন্তু এই ভর্তাটা আমি দেখেছেন সিদ্ধ করে বানিয়েছি। এইভাবে আপনার লাউ পাতা সিদ্ধ করলে লবণ পানিতে একদমই টাটকা থাকে। তারপর হচ্ছে আমি এখানে লাল শাক দিয়ে হচ্ছে জলপাইয়ের টক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করতেছি। তো এটা আমার বোন হচ্ছে রান্না করতেছিল। আমার কাছে এই তরকারিটা অনেক খেতে মন চাইছিল, তো বোনের কাছে আবদার করেছিলাম যে এইভাবে একটু রান্না করে দিতে, তো সে হচ্ছে এইভাবে রান্না করে দিচ্ছে। এই তো এই তরকারিটা কে কে খান বা কার কাছে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। এবং এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম। তো এটা হচ্ছে আমরা সিলেট, তারপর আপনার সুনামগঞ্জের মানুষে আমরা এইভাবে খেয়ে থাকি। এই তো তারপর হচ্ছে আমি অন্য চুলায় হচ্ছে মাংস তরকারিটা এভাবে রান্না করেছিলাম, অল্প তেল মশলা দিয়ে, একদমই ঝাল কম দিয়ে। এই তো আমার লাল শাক হয়ে গেছে। এখানে একটু ধনেপাতা দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে হালকা করে জাল করে নিব। এই তো আমি ওরা রান্না করতেছে আর আমি ভিডিও করতেছি। মানে কি বলবো, মানে একদমই সুখ আর সুখ। বাবার বাড়ি থেকে মেহমান আসলে একদমই কোনো মানে আরও শরীরে গা হাত পা যেমন কেমন জানি মেজমেজ করে ইচ্ছা করে যে শুয়ে বসে থাকি, তারা কাজ করে দেয়। এই তো তারপর হচ্ছে আমি আরেকদিকে কড়াই বসিয়ে দিলাম। এদিকে আমি হচ্ছে লাউ শাকটা ভাজি করে নিব। আমি বেশি করে তেলের মধ্যে হচ্ছে রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে লাউ শাকগুলো আমি এভাবে দিয়ে নিচ্ছি, কারণ লাউ শাকগুলো একদমই টাটকা ছিল। এগুলো একদমই মানুষ মাত্র গাছ থেকে নিয়ে এসেছে এক চাচা, তো এখান থেকে হচ্ছে আমার বোন আর মা হচ্ছে নিয়ে এসেছে, তারা বাহিরে গিয়েছিল, তো এখান থেকে নিয়ে এসেছে। তারপর আমি এখানে যেভাবে শাক ভাজি করে সেভাবেই নর্মাল আমি শাকগুলো ভাজি করতেছি। তবে এই শাকটা ভাজি করার একটা টেকনিক হলো, কালারটা সবুজ থাকার একটা টেকনিক হলো, আপনি শাকটাকে কখনোই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন কালারটা কি সুন্দর সবুজ কালার। এই তো আমার লাউ পাতার ভর্তা, দেখুন কালারটা কি সুন্দর সবুজ। কারণ আমি যখন পানিতে লাউ পাতাটা সিদ্ধ করেছিলাম তখন আমি পানি দেইনি, সেই জন্য একদমই সবুজ সবুজ একটা কালার এসেছে, একদমই বটল গ্রিন একটা কালার। ভাতের সাথে মেখে খেতে কি যে একটা ভালো লাগছিল, মানে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লাউ পাতার ইফ কী যে একটা অসাধারণ ঘ্রাণ। অনেকে বলবেন যে এটা দিয়ে আবার খেয়ে ভিডিও করে দেখানোর কি আছে, না রে ভাই, দেখার অনেক কিছু আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।